আমার বাসায় আসলে এত ড্রেস, চল্লিশ পঞ্চাশ হাজারের উপরে ড্রেস, তো আমি
চল্লিশ পঞ্চাশ হাজারের উপরে ড্রেস,
বলেন কি?
তোর মাথা নষ্ট।
মানে চাপাবাজের একটা লিমিট থাকা দরকার। আপু এই চল্লিশ পঞ্চাশ হাজার ড্রেস যেখানে রাখেন ওই গুদামের অ্যাড্রেসটা যদি একটু দিতেন, না মানে একটু দেখতে যাইতাম আসলে গুদামটা কত বড়। সে নাকি চিত্রনায়িকা, এই নায়িকার মুভি তো দূরে থাক, একটা মিউজিক ভিডিও তো দেখিনি।
উনি এই ড্রেসটা একটাই তৈরি করেছে পুরো মানে হোল ওয়ার্ল্ডে।
আরে বাবা, ওয়ার্ল্ডের একটাই তৈরি করছে।
আর এই ড্রেসটা আমি মানে বাংলাদেশি টাকায় মেবি আট দশ লাখের কাছাকাছি হবে।
আট দশ লাখ টাকা এই ফকির মার্কা ড্রেস, আট দশ লাখ টাকা, এত আমাদের দেশের অন্যান্য মেয়েরা ফিরে দিলেও পরবো না।
সঠিক বলেছেন।
হ্যাঁ, ঈদের শপিং করা শেষ, ঈদের শপিং দুবাই থেকে করা হয়েছে, এই তো।
আচ্ছা আপু কি বিজনেস করে নাকি? আমার মনে একটাই প্রশ্ন, সে আসলে কি করে এতক্ষণ তো ফুটানি মারানির শপিং দেখলেন, চলেন এখন যোগ্য মা বাবার যোগ্য সন্তানের শপিং দেখে আসি।
জানি না।
বাজেট আব্বু ডিসাইড করেছে, তো বিশ হাজার পঁচিশ হাজারের মধ্যেই ছিল। আব্বু নিজে যেমন কখনো আগে কেনে না, আগে আমারটা, তারপর আমার বড় ভাই বোনেরটা, তারপর আম্মুটা, তারপর যদি টাকা বাঁচে তাহলে আব্বু নিজেরটা করে।
ওনাদের জন্য চিন্তা করলে আমাদের আমাদের এটা মাইনে নিতে হবে, এটাই আমাদের মাইনে নেওয়া উচিত।
আপনি একটু বলেন আপনার বাবাকে আপনি ভালোবাসেন।
আব্বু আমি অনেক ভালোবাসি।
এই মেয়েটা তার বাবাকে কখনো ভালোবাসার কথা বলতে পারে নাই। বাবার স্যাক্রিফাইস দেখা সে ক্যামেরার সামনেই কান্না শুরু করে দিল। ক্যামেরার সামনেই বাবাকে জড়িয়ে ধরে বাবাকে কতটা ভালোবেসে সেটা প্রকাশ করলো। একটা মধ্যবিত্ত ফ্যামিলির ভিতরের গল্পটা ঠিক এমনই হয়। প্রত্যেকটা বাবাই তার ছেলে সন্তান এবং ফ্যামিলির জন্য সবটা স্যাক্রিফাইস করে। এই ভিডিওটা দেখে বুঝতে পারলাম আসলে প্রত্যেকটা সন্তানের আসলে পারিবারিক শিক্ষাটা অনেক দরকার।
বাবা তুমি আমার বেঁচে থাকার কারণ।
সো গাইস, আজ এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।